গেঞ্জি কটন কাপড়, প্রাইস থাকবে 180 টাকা।
180।
এগুলো সব লং কোটি, যে কোনো 180।
ড্রেস বলেন স্পেশাল এগুলো।
আর এগুলো কিন্তু 180 টাকা দেখিয়ে দিচ্ছি, 180 টাকা থাকবে, 180 টাকা। এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন থেকে। 180 টাকায় শীতের লং কোটি দেখাবো। এগুলো কিন্তু উইন্টার স্পেশাল থাকবে, দেখতে পাচ্ছেন সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে দেখিয়ে দেবো। যারা বিজনেস করতে চান তারা চলে আসবেন নিউ তাকওয়া ফ্যাশনে, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই একবার ডিজাইনগুলো দেখান।
জি আপু,
দেখতে পাচ্ছেন এটা একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, প্রাইস থাকবে 180।
180।
আচ্ছা কালারগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, প্রাইস থাকবে 180 করে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
180 টাকা।
নেক্সট অন দেখি, যে কোনো 3 সেট নিলেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন হোলসেল, ঠিক আছে? 180 টাকা। এগুলো সব লং কোটি, যে কোনো ড্রেস বলেন বোরখা বলেন আপনারা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? 180। আর এগুলো কিন্তু ফ্যান্সি প্যাটার্নে পাবেন, দেখেন খুবই সুন্দর, মানে উইন্টার স্পেশাল 180 টাকা। এগুলো কিন্তু অনেক ডিমান্ড, অনেক চাহিদা, আপনারা জানেন না হয়তো, যারা হচ্ছে তৈরি করে আমরা কিন্তু তাদের কাছ থেকেই প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। 180 টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 180।
জি
ওকে, এটা একটা কালার, এটাও 180 টাকা মাত্র। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে 180 টাকায়। এটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইস থাকবে 180 টাকা। এটা ছিল লাস্ট অন 180, তাই না?
জি।
এটাও 180। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।